অশান্ত বাংলাদেশ, সেই আবহে ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তের নোম্যান্স ল্যান্ডে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের অনুষ্ঠান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সীমান্তের নোম্যান্স ল্যান্ডে বছরের পর বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হয়ে আসছে। দুপারের বাঙালি সেদিন নোম্যান্স ল্যান্ডে মিলিত হন। এবারে দুই বাংলার প্রতিনিধিদের হয়নি বৈঠক, নেই কোনো অনুষ্ঠানের প্রস্তুতি।
ভাষা দিবস এটা তো শুধু পেট্রাপোল বন্দরের না, এটা সমগ্র বাঙালি জাতির সাথে জড়িত। এবং শুধু এটা ভাষা দিবসটা বাংলাদেশের না, এটা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত বাঙালি জাতির রক্তের অস্থিমজ্জার সাথে জড়িত। এই দিনটাকে আমরা স্মরণীয়ভাবে পালন করি। বাংলাদেশ এবং পেট্রাপোল এই দুই বন্দরের মানুষ এই বিশেষ দিনে মিলেমিশে একাকার হয়ে যায়। প্রস্তুতি এখনো পর্যন্ত তেমন কিছু দেখছি না, কারণ বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য পরিবেশ খুবই থমথমে, সীমান্ত ভিসাও নেই, যাত্রী পারাপারও খুব কম।
আবেগ তো সবার হৃদয়ে আছে, ঠিক আছে। এখন এখানে কি বলার আছে, যা হবে একুশে ফেব্রুয়ারিতে সেটা তো আপনারা দেখবেন, বুঝবেনই, সবই জানবেন, মিডিয়াতে সব প্রকাশ।
ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা ভাষা দিবস উদযাপন কমিটির অন্যতম সদস্য প্রসেনজিৎ ঘোষ জানান, বিএসএফ ও বন্দর কর্তৃপক্ষের কাছে তারা অনুমতি চাইবেন। স্থানীয় বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে অনুষ্ঠান নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। শুনশান পেট্রাপোলে দাঁড়িয়ে হতাশার সুর শোনালেন সাহিত্য ও ভাষাপ্রেমী বন্দরের ব্যবসায়ীরা।
বুঝেছিস? চুম দেখেছিস ভাই?
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আমাদের আবেগ এবং প্রতি বছরই বর্ডার পেট্রাপোল সীমান্তে ওখানে অনুষ্ঠান হয় এবং দুই বাংলার মানুষ একত্রিত হয়ে সেই অনুষ্ঠান উপভোগ করে এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। কিন্তু এবছর বাংলাদেশের যে উদ্বুদ্ধ পরিস্থিতি এবং সেই পরিস্থিতির নিরিখে দাঁড়িয়ে এবছর সেই অনুষ্ঠানের এখনও আয়োজন ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে মূলত ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত যেহেতু মূল আয়োজক হিসেবে থাকে, আমরা পঞ্চায়েতগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন ওখানে বিএসএফ, ল্যান্ডপোর্ট অথরিটি এবং কাস্টম ইমিগ্রেশন যারা আছেন তাদের কাছে আমরা ওই অনুষ্ঠান করার জন্য আমরা অনুমতি চেয়ে আজকেই পত্র পাঠাবো এবং যদি তারা অনুমতি দেন তাহলে চিরাচরিতভাবে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান আমরা এপার বাংলার মানুষকে নিয়ে আমরা ওখানে অনুষ্ঠিত করব।
যেহেতু বাংলাদেশের পরিস্থিতি যা আছে আপনারা সকলেই জানেন, বাংলাদেশ এই মুহূর্তে তালিবানিদের হাতে, জিহাদিদের হাতে বাংলাদেশ। বাংলাদেশের সাধারণ মানুষও তারা আতঙ্কে আছে।
বাংলাদেশের মৌলবাদীদের হাতে চলে গেছে। আমিও জানি না অ্যাকচুয়ালি কি হবে এবার।
এবছর সেরকম কিছু নেই, একদমই ফাঁকা। যারা গান বাজনা করেন, যারা এর সঙ্গে থাকেন, যারা ভাষা দিবসে ভাষা মায়ের পায়ে শ্রদ্ধাঞ্জলি দিতে আসেন, বিভিন্ন ছাত্রছাত্রী থেকে সংগঠনের, তারা কিন্তু কিছু কিছু এসে পৌঁছাবেন। কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই, কারণ পেট্রাপোলের তাকালেই আপনারা দেখতে পারেন ফাঁকা শুনশান একটা বন্দর, যেটা সবসময় মানুষ থাকে। একুশকে কেন্দ্র করে যে আবেগ প্রতি বছর লক্ষ্য করা যায়, এবার কিন্তু আমরা সেরকম কিছু দেখতেই পাচ্ছি না।